জয় হিন্দ। আমার পূর্বের ভিডিওতে আমি আলোচনা করেছি caa বিষয়টা নিয়ে। যদি আপনারা কেউ দেখে না থাকেন তাহলে আমি অনুরোধ করব আপনারা আমার ভিডিওর যে লিঙ্কটা আমি দিয়ে দেবো এই ডেসক্রিপশানে, এই ভিডিওর ডেসক্রিপশানে আমি লিঙ্কটা দিয়ে দেবো, আপনারা সেখানে গিয়ে ভিডিওটা দেখতে পারেন। গোটা caa ডিটেলসে বলা আছে। এই caa এর সাথে দুটো টার্ম রিলেটেড, সেটা হচ্ছে npr এবং nrc. আজকে এই npr, nrc এবং এর সাথে caa এর কি সম্পর্ক সেটা নিয়ে আমি আপনাদের সাথে আলোচনা করব তিনটে স্টেপে। প্রথম হচ্ছে npr। এই npr এর ফুল ফর্ম হচ্ছে ন্যাশনাল পপুলেশন রেজিস্টার। আমাদের এই ভূখণ্ডে, ভারত ভূখণ্ডের মধ্যে যত মানুষ বসবাস করেন তাদের তালিকা হচ্ছে npr। যত মানুষ, তিনি লিগ্যালি দেশের নাগরিক হন বা না হন, তিনি অনুপ্রবেশকারী হতে পারেন, তিনি কোনো বিদেশের কোনো মানুষ এখানে বসবাস করছেন, তিনিও এই তালিকায় আসবেন। অর্থাৎ npr হচ্ছে একটা বৃহৎ টার্ম যেখানে গোটা দেশের, আমাদের এই দেশে অভ্যন্তরে যারা বসবাস করছেন তারা প্রত্যেকেই আসবেন। হিন্দু হতে পারেন, মুসলিম হতে পারেন, শিখ হতে পারেন, যে কোনো ধর্মের মানুষ হতে পারেন, কোনো ধর্মে বিশ্বাস করেন না এমনও মানুষ হতে পারেন, ভারতীয় হতে পারেন, ভারতের বাইরের কোনো মানুষ যিনি এখানে ছ মাসের অধিক কাল আছেন তিনিও npr অন্তর্ভুক্ত হবেন। দু হাজার এগারো সালে আমরা জানি সেন্সাস হয়েছিল, সেন্সাসের রিপোর্ট পাবলিশড হয়েছিল। আর এই npr এর কাজটা ভারতে একটিবারই হয়েছে দু হাজার দশ সালে। দু হাজার দশ সাল থেকে এই কাজ শুরু হয়েছিল এবং এগারো সালের যে সেন্সাস রিপোর্ট সেখানেই এটা পাবলিশড হয়েছিল। তাহলে npr বিষয়টা হচ্ছে একটা বৃহত্তর ক্ষেত্র যেখানে ভারত ভূখণ্ডের মধ্যে বসবাসকারী প্রত্যেক মানুষ তাদেরকে বোঝাবে। ধরুন কোনো আমেরিকার মানুষ এখানে আছেন, তিনিও কিন্তু npr এর মধ্যে আসবেন। কন্ডিশন একটা কি, উনাকে এখানে ছ মাসের বেশি বসবাস করতে হবে, অথবা উনি আগামী ছ মাস এখানে থাকবেন এরকম উনার পরিকল্পনা থাকতে হবে, তবেই তিনি npr এর মধ্যে আসবেন। npr করার ক্ষেত্রে কোনো মানুষের কাছ থেকে কোনো জনগণের কাছ থেকে কোনো ধরনের কোনো ডকুমেন্ট চাওয়া হবে না, শুধুমাত্র মৌখিক কিছু প্রশ্ন করা হবে, যার মধ্যে থাকবে নাম, বাবার নাম, ঠিকানা, জন্মস্থান, জন্ম তারিখ ইত্যাদি কয়েকটা বিষয় থাকবে। এইভাবে একটা লিস্ট তৈরি করা হবে। এখানে কোনো কিন্তু কাগজপত্র চাওয়া হবে না। সিটিজেনশিপ অ্যাক্ট উনিশশো একান্ন এবং Registration of Citizens and Issue of National Identity Card two thousand three, এই অ্যাক্ট মানে উনিশশো একান্ন সালের সিটিজেনশিপ অ্যাক্ট এবং এই অথরিটির দ্বারা দু হাজার তিন সালে যে অথরিটি তৈরি করা হয়েছিল তারাই এই এনপিআরটা তৈরি করবে। এই অ্যাক্ট অনুযায়ী এই এনপিআরটা এইভাবে তৈরি হবে। অ্যাকচুয়ালি এনপিআর তৈরির প্রয়োজনীয়তা আছে কেন? না, যে কোনো বিষয়ে ডেভেলপমেন্টের জন্য বা যে কোনো কাজকে সম্পন্ন করতে হলে ডেটা খুব গুরুত্বপূর্ণ বিষয়। তাই আমাদের এই দেশের মানুষের সার্বিক উন্নতি বলুন বা কোনো পঞ্চবার্ষিকী পরিকল্পনা বলুন বা যে কোনো বিষয়ে মানব সম্পদ উন্নয়নের জন্য যা যা করণীয় বা এলাকার উন্নয়নের জন্য যা যা করণীয়, কত মানুষ আছেন ইত্যাদি বিষয় জানতে আমাদের জানা খুবই প্রয়োজন। আর এই কারণের জন্যই এই ডাটাগুলোকে একত্রিত করার জন্যই এনপিআরটা করার প্রয়োজনীয়তা আছে। এই গেল এনপিআর এর বিষয়। এরপর আমরা আসছি nrc, যেটা এই মুহূর্তে খুব চর্চার বিষয়। এই nrc এবং caa দুটো কিন্তু একে অপরের সাথে যুক্ত হয়ে আছে। আমরা এনপিআরে কি কাউন্ট করেছিলাম? কত মানুষ ভারত ভূখণ্ডে আছে। আর এনআরসিতে আমরা তৈরি করব ভারতের নাগরিক কতজন ভারতবর্ষের মধ্যে আছেন। যারা নাগরিক নন তারা বাদ চলে যাবেন এই nrc থেকে। এনআরসির ফুল ফর্ম হচ্ছে ন্যাশনাল রেজিস্টার অফ সিটিজেনশিপ, নাগরিকত্বের তালিকা। আমাদের দেশের নাগরিক কারা, কোন কোন ক্রাইটেরিয়া মেনে আমাদের দেশের নাগরিক হওয়া যায়, সেই ক্রাইটেরিয়া মেনে কারা কারা আমাদের দেশের নাগরিক হচ্ছেন সেটা এনআরসিতে তালিকায় থাকবে। এই এনআরসিতে যারা আমাদের দেশের অরিজিনাল নাগরিক তাদের নাম যখন তালিকাভুক্ত হয়ে যাবে, বাকি যারা থেকে যাবেন, অর্থাৎ npr যে তৈরি করা হয়েছিল সেই npr থেকে মাইনাস nrc, এটাকে যদি আমরা বাদ দিয়ে দিই, বাকি যারা থেকে যাবেন তাদের মধ্যে কিছু বৈধ পাসপোর্ট ভিসা নিয়ে থাকা মানুষ থাকতে পারে, কিছু অবৈধভাবে ভারতে অনুপ্রবেশ করেছেন এরকম মানুষ থাকতে পারে। তাহলে এনপিআরে যারা আছেন মাইনাস এনআরসিতে যারা পড়ছেন, সেইটা বাদ দিলে যারা থাকছে তাদের মধ্যে বেশিরভাগটা অবৈধ অনুপ্রবেশকারী, ইল্লিগাল ইমিগ্রেন্টস। nrc তালিকায় নাম থাকবে শুধুমাত্র ভারতীয় নাগরিক যারা, আর এই নাগরিক হওয়ার জন্য ভারতীয় সংবিধান, সিটিজেনশিপ অ্যাক্ট যেভাবে বলে দিয়েছে সেই অনুযায়ী যারা ভারতের নাগরিকত্ব পাবেন তারাই ভারতের নাগরিক হবেন। এই nrc ভারতবর্ষে উনিশশো একান্ন সালে গোটা দেশব্যাপী একবার হয়েছিল এবং তার পরবর্তীকালে গোটা দেশব্যাপী কখনোই nrc হয়নি। কিন্তু উনিশশো একাত্তর সালে যখন বাংলাদেশ মুভমেন্ট চলছে, তখন বাংলাদেশ থেকে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ ভারত ভূখণ্ডে প্রবেশ করেছেন এবং তাদের বেশিরভাগ মানুষ আসামে এসে বসবাস করা শুরু করেছিলেন। সেই মানুষজনকে চিহ্নিত করার জন্য যারা আসামের মূল নাগরিক, যারা আসামে প্রথম থেকে অধিবাসী, সেখানকার একটা স্টুডেন্ট ইউনিয়ন তারা প্রোটেস্ট করা শুরু করে যে আমাদের এখানে যদি বাংলাদেশের এত মানুষ চলে আসেন তাহলে আমাদের যে খাদ্য, বস্ত্র, বাসস্থান, জমি জায়গা ইত্যাদির অভাব হবে। তাই আসামের যারা স্টুডেন্ট ইউনিয়ন, যার নাম ছিল অল আসামিজ স্টুডেন্ট ইউনিয়ন, তারা এই আন্দোলন করে, তারা মুভমেন্ট করে এবং তাদের এই মুভমেন্টের ফলে সুপ্রিম কোর্ট, দেশের সর্বোচ্চ আদালত সুপ্রিম কোর্ট দু হাজার তেরো সালে আসামে nrc করার জন্য নির্দেশ দেয়। শুধুমাত্র আসাম রাজ্যে nrc করার জন্য নির্দেশ দেয় সুপ্রিম কোর্ট। সেই অনুযায়ী nrc করা হয় এবং সেখানে উনিশশো একাত্তর সালের চব্বিশে মার্চের আগে পর্যন্ত যারা ভারতে চলে এসছিলেন, তিনি বাংলাদেশ থেকে হতে পারেন বা যে কোনো দেশ থেকে হতে পারেন, তিনি যারা ভারতে চলে এসেছিলেন তাদেরকে বৈধ নাগরিক ধরা হয়। এবং উনিশশো একাত্তর সালের চব্বিশে মার্চের পরে যারা এসছেন তাদেরকে অবৈধ নাগরিক হিসেবে গণ্য করা হয়। কেন চব্বিশে মার্চটাকে ধরা হয়েছিল বা উনিশশো, কারণ উনিশশো একাত্তর সালে বাংলাদেশ স্বাধীনতা আন্দোলন হয়েছিল, স্বাধীনতা যুদ্ধ হয়েছিল, পূর্ব পাকিস্তান পশ্চিম পাকিস্তান দুটো যে বিভক্ত হয়েছিল, বাংলাদেশ নতুন রাষ্ট্র তৈরি হয়েছিল, সেই সময় যে দেশে একটা অশান্তির পরিবেশ, সেই অশান্তির পরিবেশের জন্যই প্রচুর মানুষ এদেশে চলে এসেছিলেন। তার মধ্যে যেমন হিন্দু ধর্মের মানুষ ছিলেন, তেমনি তার মধ্যে ইসলাম ধর্মের মানুষ ছিলেন, বহু মানে বহুত মানুষই ওখান থেকে চলে এসেছিলেন। তাদের কোনো বাজবিচার ছিল না, কোনো ধর্ম ছিল না। তো দু হাজার তেরো সালে সুপ্রিম কোর্টের নির্দেশ অনুযায়ী nrc শুরু হয় এবং দীর্ঘদিন ধরে সে nrc চলে। বহু মানুষের কাগজপত্র, আসামের প্রত্যেকটা নাগরিকের তাদের নাগরিকত্বের প্রমাণ, আমাদের ধরুন কারোর জন্ম সার্টিফিকেট বা কারোর উনিশশো একাত্তর সালে পূর্বে এখানে এসছেন তার কোনো বৈধ কাগজপত্র ইত্যাদি যদি তাদের কাছে থেকে থাকে তাহলে তাদেরকে nrc তালিকাভুক্ত করা হয়েছে। যারা এইসব দেখাতে পারেননি তাদেরকে nrc তালিকায় তাদেরকে নাম রাখা হয়নি। এইরকম মানে nrc তে নাম নেই তালিকায়, সিটিজেনশিপ রেজিস্টারে নাম নেই আসামে, এরকম লোক সংখ্যা দাঁড়ায় উনিশ লক্ষ মানুষ। উনিশ লক্ষ মানুষ আসামে যারা এসে বসবাস করছিলেন তারা অবৈধভাবে আসামে এসছিলেন, এটা nrc র ফলে জানা যায়। এবং আরও ইন্টারেস্টিং বিষয়, যেটা প্রথমে ভাবা হয়েছিল যে আসামে হয়তো মুসলিমরা এখানে চলে এসছেন, তা নয়। এই উনিশ লক্ষ যে মানুষের নাম বাদ পড়ে তাদের মধ্যে বারো লক্ষ মানুষ ছিলেন হিন্দু সম্প্রদায়ের, অর্থাৎ মুসলিম সম্প্রদায়ের মানুষ ছিলেন, ইসলাম ধর্মাবলম্বী মানুষ ছিলেন সাত লক্ষ। তাহলে এই nrc করে যে উনিশ লক্ষ মানুষ পাওয়া গেল, তার মধ্যে বারো লক্ষ হিন্দু, সাত লক্ষ মুসলিম। তাহলে এই মানুষগুলোকে তাদের যে মূল দেশ সেখানে ফিরিয়ে দেওয়ার কথা ভাবনা চিন্তায় আনা হলো, অথবা তাদেরকে ডিটেনশন ক্যাম্পে রাখার বিষয়ে ভাবনা চিন্তা হলো। এই নিয়ে আসামে এখনও প্রোটেস্ট চলছে।
এবং পরবর্তীকালে এই সমস্যাগুলো যখন মাথাচাড়া দিয়ে উঠছে, তখনই আমাদের দেশের সরকার একটা আইন নিয়ে এলেন। আগের যে দুটো বললাম, npr এবং nrc, দুটো কিন্তু প্রসেস, কোনোটা কিন্তু আইন নয়। আইন হচ্ছে caa. দু হাজার উনিশ সালে আমাদের দেশের সরকার সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট আনলেন, যেখানে বলা হলো যে বাংলাদেশ, পাকিস্তান, আফগানিস্তান এই তিনটি দেশের সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষ, অর্থাৎ মুসলিম বাদ দিয়ে, কারণ এই তিনটি দেশ মুসলিম মানুষের সংখ্যাধিক্য আছে, তাহলে ওই তিনটি দেশের ছটি সম্প্রদায়ের মানুষকে মেনশন করে দেওয়া হলো, হিন্দু, খ্রিস্টান, জৈন, শিখ, পার্সি, বৌদ্ধ। এই ছটি ধর্ম পালনকারী মানুষ যারা দু হাজার চৌদ্দ সালের আগে ভারতবর্ষে চলে এসছেন, তাদেরকে নাগরিকত্ব দেওয়া হবে। সিএতে এটা বলা হলো। অর্থাৎ এই যে উনিশ লক্ষ মানুষের মধ্যে বারো লক্ষ মানুষ বাদ পড়লেন, আমি যদি শুধু আসামের কেসটাকে কনসিডার করি, এই বারো লক্ষ মানুষ যারা নন মুসলিম, তাদেরকে caa এর মাধ্যমে নাগরিকত্ব দিয়ে দেওয়া হবে। বাকি সাত লক্ষ মানুষকে যারা ইসলাম ধর্ম মেনে চলেন তাদেরকে নাগরিকত্ব প্রদান করা হবে না। আর এখানেই বিতর্ক caa এটা নিয়ে, কারণ আমাদের দেশ ধর্মনিরপেক্ষ রাষ্ট্র, এখানে ধর্মের ভিত্তিতে কোনো কিছু করা যায় না, এখানে ধর্মের ভিত্তিতে কোনো কিছু করা উচিত নয়। তাই caa নিয়ে এত বিতর্ক হচ্ছে।